আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বাঙ্গির পুষ্টিগুণ কি। চলুন জানা যাক বাঙ্গির পুষ্টিগুণ। প্রতি ১০০ গ্রাম বাঙ্গিতে থাকে পানি প্রায় ৮৯ থেকে ৯০%, ক্যালরি প্রায় ৩৪, কার্বোহাইড্রেট ৮ গ্রাম, প্রোটিন ০.৮ গ্রাম, ফাইবার ০.৯ গ্রাম, vitamin A, vitamin C, vitamin K, খনিজ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন রয়েছে। এখন আপনাদের জানাবো বাঙ্গির উপকারিতা কি। বাঙ্গি খাওয়ার উপকারিতা: শরীর ঠান্ডা রাখে, গরমে শরীরের তাপমাত্রা কমিয়ে দেয়, পানি শূন্যতা দূর করে, এতে পানি ও ইলেকট্রোলাইট থাকে যা শরীরকে হাইড্রেট রাখে। চোখের জন্য উপকারী, ভিটামিন এ দৃষ্টিশক্তি বাড়ায়, ত্বকের সৌন্দর্য বাড়ায়, ভিটামিন সি ত্বকের কোলাজেন তৈরি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে, হজমে সহায়তা করে, ফাইবার হজম প্রক্রিয়া সঠিক রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।